আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেখেই বুঝতে পারছেন যে চিতই পিঠার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। পুরো ভিডিওটা দয়া করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। কিছু টিপস এবং ট্রিক্স আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, বিশেষ করে যারা দেশের বাহিরে থাকেন তাদের জন্য। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার রান্নার ভিডিওগুলো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। প্রথমে আমি একটা বলে দু কাপ পরিমাণ কেনা চালের গুঁড়া নিয়েছি, এটা একদম শুকনা চালের গুঁড়া। তার সাথে নিলাম পৌনে এক কাপ পরিমাণ লবণ, আর এখানে পানি নিয়েছি আমি বেশ পরিমাণ, এখানে দু কাপ পরিমাণ আমি পানি দিব। এবং উষ্ণ পানি যেটাকে বলে, উষ্ণ গরম যেটা, সেই পানিটা নিয়েছি। অনেক গরম হওয়া যাবে না, তাতে আটাটা সিদ্ধ হয়ে গেলে আর চিতই পিঠাটা ভালো হবে না। তো প্রথমে আমি এক কাপ দিয়েছি, তারপরে আমি আবার আরেক কাপ দিয়ে ভালো করে চটকে নিচ্ছি। আপনারাও ঠিক ভিডিওতে যেরকম দেখবেন ওরকমই করবেন। বিশেষ করে আমরা যারা দেশের বাহিরে থাকি, শীত আসলে পরে শীতের পিঠা খেতে খুবই ইচ্ছা করে। সো সেই ক্ষেত্রে তো আসলে বাংলাদেশের মতো ওরকম সব কিছু পিঠা বানানোর জন্য সব কিছু অ্যাভেলেবেল এখানে না। আমাদের দেশে যেরকম পিঠা বানানোর চালের যে গুঁড়াটা বা পিঠা বানানোর যে চালটা সেটা আলাদা থাকে। এখানে আমরা যে রেডিমেড যে চালের গুঁড়াটা পাই সেটা দিয়েই আমরা পিঠা বানানোর চেষ্টা করে থাকি। তো সেই জন্যই আপনাদের সামনে এটা নিয়ে হাজির হয়েছি। আমার ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি এক থেকে দুই ঘন্টার জন্য। চেষ্টা করবেন যদি রাতে মাখিয়ে রাখতে পারেন তাহলে রাতে মাখিয়ে সারা রাত মাখিয়ে রাখবেন। তো আমি দু ঘন্টা পরে আবার ফেরত আসলাম। এসে প্রথমে এখানে আমি আবার উষ্ণ গরম পানি নিয়েছি আধা কাপ পরিমাণ দিয়ে। তারপরে বেকিং পাউডার আমি এখানে দিয়েছি চার ভাগের এক চা চামচ। আপনারাও ঠিক ওরকমই চার ভাগের এক চা চামচ। আমার এরকম একটা হ্যান্ড বিটার আছে, আপনাদের যদি এরকম না থাকে আপনারা ডাল ঘুটনি অথবা হুইস্ক অথবা ব্লেন্ডারের সাহায্যে এরকম ভালো করে ঘুটে নেবেন। আমি এখানে আরও আধা কাপ পরিমাণ পানি দিয়েছি। তাহলে এই চিতই পিঠার জন্য টোটাল পানি দিয়েছি কিন্তু আমি তিন কাপ পরিমাণ। লিকুইডটা দেখেন কীরকম হয়েছে এবং উপরে কিন্তু বেশ পরিমাণে বাবল হয়েছে, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু একটা টিপস আপনাদের জন্য যে চিতই পিঠা করতে গেলে এরকম একটু বাবল হতে হবে। তাতে যেটা দেখা যাবে আমরা যে চিতই পিঠার ভিতরে যে জালি জালি যে ব্যাপারটা হয় সেটা খুব ভালো এবং সুন্দর হয়। আমি দেশে যেরকম ছিলাম, মা খালাদেরকে দেখতাম যে ডাল ঘুটনি দিয়ে চালের যেই লিকুইডটা যখন করতো চিতই পিঠার জন্য গোলা, তখন ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নিত। আমি সবসময় দেখেছি। তো আমি এই জগের মধ্যে আমি যে চিতই পিঠার গোলাটা করেছি সেটা ঢেলে নিচ্ছি আমার সুবিধার জন্য। আর যেহেতু আমি এরকম লোহার একটা পাত্রে চিতই পিঠাটা বানাবো, অবশ্যই সেই চিতই পিঠার জন্য এই পাত্রটাকে বেশ ভালো করে গরম করে নেবেন। চেষ্টা করবেন পাঁচ মিনিট আগে চুলার উপরে ভালো করে গরম করে নেওয়ার পরেই আপনারা এরকম একটু তেল লাগিয়ে নেবেন। এটা একবারই লাগাতে হবে, সব সময় না। তো আমি একবারই লাগিয়ে নিয়েছি। এখন চিতই পিঠার যে গোলাটা আমি এটা এখানে ঢেলে দিচ্ছি এবং চুলার হিট কিন্তু একদম হাইয়ে থাকতে হবে। এই চিতই পিঠা বানাতে গেলে মিডিয়াম হিটে বানালে সেই চিতই পিঠা ভালো হয় না, সেই জন্য সবসময় হাই হিটে এই পিঠাটা বানাতে হয়। এখন আমি যেটা করলাম, একটা কাচের ঢাকনা দিয়ে ঢাকনা দিলাম, তাই না? আপনারা এই জিনিসটা করবেন না, যেহেতু আমার কাছে কাচের ঢাকনা ছাড়া এখন ওই অ্যালুমিনিয়ামের ঢাকনাটা নাই বলে আমি কাচের ঢাকনা ইউজ করছি। আপনারা চেষ্টা করবেন অ্যালুমিনিয়ামের ঢাকনা, যেটা আমরা বাংলাদেশে পাই ওই টাইপের ঢাকনা, কারণ হচ্ছে দুপাশ থেকেই হিটটা খুব সুন্দরভাবে লাগে। উপর থেকেও অ্যালুমিনিয়ামটা অনেক গরম হয়ে যাওয়ার কারণে কিন্তু পিঠা অনেকটা ফুলে আসে, এটা মাথায় রাখতে হবে। এটাও আপনাদের সাথে একটা টিপস শেয়ার করলাম। আমি খুব শীঘ্রই ঢাকনা কিনে ফেলবো। পিঠা বানানো হয়ে গেছে। আমার এই পিঠা প্রথম ব্যাচ বানাতে আমার খুব বেশি সময় লাগে নাই, এক থেকে দেড় মিনিট কি দুই মিনিট সময় লেগেছে। দেখেন একদম গরম গরম পিঠা এবং খুব সুন্দর জালি জালি হয়েছে। আমি একটা মাটির পাত্রে নিয়ে নিলাম। একটু দেশের আমেজ পাওয়ার জন্য মাটির জিনিস সব ব্যবহার করছি। আবার দিয়ে দিচ্ছি গোলাটা। এরকম করে আমি সব পিঠাগুলাই বানিয়ে নেব। আমি আবারও বলছি, আমি যে ভিডিওতে আপনাদেরকে যে টিপসগুলো শেয়ার করলাম এগুলো যদি আপনারা ফলো করেন আপনাদের পিঠাও অনেক ভালো হবে যারা দেশের বাহিরে আছেন। আর এই পিঠা বানানোর রেসিপিও আমি শেয়ার করছি যারা একেবারেই নতুন তাদের জন্য। যারা পিঠা বানাতে পারেন তারা তো অবশ্যই ভালো পারেন, আমার থেকেও ভালো পারেন আশা করছি। আমি নতুনদের জন্য আসলে সব রান্না শেয়ার করি। আপনাদের কাছে যদি আমার রান্না বা আমার কথা যদি ভালো না লাগে সেই ক্ষেত্রে স্কিপ করতে পারেন। আমি হয়তো অনেক বেশি কথা বলি বোঝানোর জন্য। পিঠা কিন্তু হয়ে গেল, বেশ অনেকগুলাই পিঠা হয়েছে। এখন যেটা হবে সেটা হচ্ছে আমি গরুর মাংস ভুনা করেছি, সেটা দিয়ে খাবো। বেসিক্যালি আমি বরিশালের মেয়ে, সেই ক্ষেত্রে আমি মিষ্টি পিঠাটাই খুব বেশি পছন্দ করি। তবে যখন দেখলাম যে চিতই পিঠা এরকম ভর্তা বা মাংস ভুনা দিয়ে সবাই বেশি খায়, তখন প্রথম টেস্ট করে দেখলাম বেশ ভালোই লেগেছে, খারাপ লাগেনি, ভালো লেগেছে। তবে আমার কাছে মিষ্টি পিঠাটাই বেশি ভালো লাগে, কারণ ছোটোবেলা থেকে আসলে যা খেয়ে এসেছি সেটা তো আসলে রয়ে যায়। <laughs> যার জন্য এই একটা আমার কাছে মনে হয় যে চিতই পিঠা একটু রসে ভিজানো অথবা দুধ জাল দিয়ে নারকেল খেজুরের গুড় দিয়ে ভিজানো থাকবে, সেই পিঠা হচ্ছে খুবই মজার। খুব শীঘ্রই আমি সেই পিঠার রেসিপিও নিয়ে আসবো, চিতই পিঠা ভিজানো। আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর এই চিতই পিঠা সম্পর্কে যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।